মাত্র তিনশো টাকায় খুব সুন্দর সুন্দর প্রিন্টের কিছু কর্সেট দেখাবো।
আমি আপনার কাছে কোনো কিছু বাধ্য না।
এগুলো কিন্তু জামা পায়জামার টু পিস সেট, মানে রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন।
হ্যাঁ, আপনার প্রোডাক্ট নিতে হবে না ভাই। আপনি আপনি আমার পাঁচশো দশ টাকা দিচ্ছেন অথবা পাঁচশো টাকা দিতে গেলে আপনি এখন চাইলে এখন খরচ পাবেন, আপনি মাল নিতে হবে না।
তো এগুলো পেয়ে যাচ্ছেন শাহান এন্টারপ্রাইজ থেকে, মাকসুটার পয়সা টেলিফোন রোড, ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের সাথে আছে মামুন ভাই।
তাহলে ভাই আপনার আমি বলতেছি যে ভাই টাকাটা, আমি বলতেছি যে ভাই টাকাটা আমি পাবো না।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু ভি গলার ভিতরে আছে, নিচে লেস করা। এটা ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন।
ভাই আমি বলতেছি যে
আচ্ছা, আর এইটা হচ্ছে প্যান্টটা,
তাহলে ওদিকে আসো না।
আমি কি করবো ভাই এখন?
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকায় টু
আমরা এইভাবেই
মাত্র তিনশো টাকা।
পিস।
মাল পাঠাই, হয়তো
হ্যাঁ
আচ্ছা, বডি হবে বিয়াল্লিশ,
আপনাকে বলা হয়নি, আপনি জানেন না,
জি না, এগুলো
এগুলো
এই আমার ভুল।
চল্লিশ বডি হবে আপু।
চল্লিশ বডি হবে। এটা হচ্ছে পায়জামাটা, কালার কি একটা করেই আছে?
আমাদের সারা বাংলাদেশে প্রতিদিন একশোটা প্যাকেজ যায়, ঠিক আছে?
এই যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট।
হ্যাঁ এগুলো সব, এগুলো চল্লিশ একচল্লিশ
শুনেন ভাই,
আচ্ছা
বডি হবে।
শুনেন ভাই, এই পেজের সাথে আমাদের সাথে মিলাবেন না, আমাদের পাইকারি দোকান।
ভিউয়ার্স, এগুলো অন্যান্য শপে যে প্রিন্টগুলো পাচ্ছেন তার থেকে কিন্তু বেটার কোয়ালিটি এবং প্রিন্ট
আর আপনি যাদের কাছ থেকে
চিল্লান জোরে।
পাচ্ছেন আপনারা শাহান
কিনেন ওরা ঘরে ঘরে বসে বেচে,
মাত্র তিনশো টাকায়।
এন্টারপ্রাইজে, অনলি তিনশো টাকা।
একশো টাকা লাভ করে, আমরা একশো তিরিশ টাকা লাভ করি, আমরা দিতে পারবো না।
সর্বনিম্ন নিতে হবে আপু ছয় পিস।
আচ্ছা, ছয় ডিজাইন থেকে ছয় পিস।
জি
এই যে দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ খুব সুন্দর।
আমাদের নির্দিষ্ট ঠিকানা আছে, আর আপনি যে পেজ থেকে কিনেন ওদের ঠিকানা জিগাইবেন আর থেকে ব্যবসা করেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
আপনি চাইলে আমাদের দোকানে আসতে পারেন যে কোনো সময়, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া।
এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দোকানে আইসেন ভাই, তাহলে তো এই ঝামেলাগুলো হয় না।
আচ্ছা, এটা একটা ডিজাইন যারা ছোট ফুলের ভিতরে চাচ্ছেন, দেখেন সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা থাকবে।
এই যে আপু একেবারে ফ্রি সাইজ হবে,
এইটা হচ্ছে পায়জামাটা, খুব সুন্দর একটা পায়জামা থাকবে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
দেখেন এটাও সুন্দর একটা কালার, বিয়াল্লিশ পর্যন্ত বডি হবে।
সব বিয়াল্লিশ বডি হবে, মেপে সবগুলো চল্লিশ বিয়াল্লিশ কিন্তু আবার যে প্রিন্টগুলো দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জিং প্রিন্ট দিচ্ছি, এগুলো কোথাও পাবেন না প্রিন্টগুলো আপু, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট, হুম হুম এই হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায়,
এটা অ্যাশ কালার, দেখেন কালারগুলো সবগুলো দারুণ দারুণ কালার থাকবে আজকের ভিডিওতে। এটা হচ্ছে প্যারট গ্রিন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন ভিউয়ার্স, হট পিঙ্কের ভিতরে খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা অনলি।
এটা দেখেন মাস্টার্ড কালার।
যারা ছয়জন আছেন বাসায় তারা কিন্তু মিলে ঝিলে নিয়ে নিতে পারেন ছয় পিস, তাহলে কিন্তু এই প্রাইসটা পাবেন মাত্র তিনশো টাকায়।
আচ্ছা আচ্ছা, মানে এক লোকের যদি ছয় বউ থাকে তাহলে দেখা যায় সবকিছু পাইকারিতে কেনাকাটা করতে পারবে, তাই না?
হ্যাঁ তাহলেও নিতে পারবেন, ঝামেলা হবে না। হ্যাঁ এই দেখেন,
এই যে দেখেন খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন থাকবে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে, যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল।
এই দেখেন
এই যে এটা দেখেন, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু, অনেকগুলো কালার প্রিন্ট আজকে দেখাবো দেখেন। আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। আজকের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। শাহানা এন্টারপ্রাইজ মানেই কিন্তু হচ্ছে নিত্য
আগুন,
আমার খুব সমস্যা হইতেছে ঠান্ডায়।
নতুন কালেকশন। এই যে এইটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল। আচ্ছা, তো আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা প্রিন্ট, কিন্তু নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে।
আরো একটা লাগবে মাল
এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর কালার কিন্তু, প্রাইস থাকবে সেম তিনশো টাকা।
আসলে মাল না খাইতে বেচা মজা পাওয়া যায় না।
আচ্ছা, তো লাস্ট অন যে প্রিন্টটা দেখাবো দেখেন নাইস একটা প্রিন্ট কিন্তু, এটা হাইনেকের ভিতরে আছে।
কোথাও কি পারবে দিতে এই প্রাইজে
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন শাহান এন্টারপ্রাইজে।
ভাইয়া?
অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।